দেন এখানে ডেডিকেটেড ক্যামেরা বাটন দেওয়া আছে ছবি তোলার জন্য, ছবি তুলতে পারবেন।
এই যে ছেড়ে দিলাম, পানির মধ্যে ডুবে গেল। হ্যাঁ, ফুললি ওয়াটারপ্রুফ ফোন মাত্র 13,000 টাকায়, 100% অরিজিনাল Sony ফোন যারা চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, সনি ওয়াটারপ্রুফ। হ্যাঁ,
এটা উঠায় ফেলছি, কারেন্ট কিন্তু ছেড়ে দিয়েছে। আমি জাস্ট আবার এখানে রাখবো, এখানে রাখবো। দেখেন যে এখানে এই চার্জ হচ্ছে, দেখেন মানে এই ফোনে কিন্তু কোনো তারের ব্যবহার হয়নি, জাস্ট ওয়্যারলেস চার্জিং এর সিস্টেমের মাধ্যমে একটা ফোন থেকে আরেকটা ফোন চার্জ করে নিতে পারবেন।
8 GB RAM, 128 GB ROM, Snapdragon 8 Gen 1-এর processor, 5000 এমএএইচের ব্যাটারি।
8 Gen 1 ভাই, প্রসেসরের দিক দিয়ে সেরা কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, পাঁচ হচ্ছে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, এটা হচ্ছে ইউজড প্রোডাক্ট। এটা আমরা পেয়ে যাচ্ছি 45,000 টাকায়। এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 14,500 টাকায়, অনলি 865, একদম ওয়াটারপ্রুফ।
অনলি 14,500 টাকায়। দেখ, স্ন্যাপড্রাগনের 865 প্রসেসর, ফুললি ওয়াটারপ্রুফ। আমি পানির মধ্যে সবার সামনে ডুবিয়ে দেখিয়ে দিলাম।
আমরা পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এই জাইসের লেন্স ইউজ করছে, 445 mAh battery, 5G phone.
হ্যাঁ,
এটা আমরা পেয়ে যাচ্ছি only Sony Xperia 10 Mark 5।
হুম হুম
এটা 8 GB 128 GB, battery 5000। এটা স্ন্যাপড্রাগন 695, 12 GB RAM, 256 GB ROM, Snapdragon 888-এর processor, পিছনে ক্যামেরা তিনটা, 12 12 12, জাইসের লেন্স ইউজ করছে, জুম লেন্স আছে, আলট্রা ওয়াইড আছে। নতুন 6 GB 128 GB Xperia 10 Mark 4, 5G phone, physical dual SIM। এটা হচ্ছে 6 জিবি 128, উইদাউট বক্স। এগুলো অনলি ডিভাইস থাকে, আর যে ওয়ারেন্টি থাকবে 7 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে, ঢাকার ভিতরে 2 ইয়ার্স থাকবে সার্ভিস, আর ঢাকার বাইরে থাকবে 10 days replacement, 2 years service.
অনলি ডিভাইস থাকে। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Sony ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Sony সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন। নতুন ফোন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 100% ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ফোনগুলো পেয়ে যাবেন। পাশাপাশি রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন নতুন ফোনের চেয়ে অর্ধেক দামে যারা ইউজড ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু Sony প্রত্যেকটা used এবং ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো আপনারা পেয়ে যাবেন।
Use
তো যারা Sony ফোন কিনতে চাচ্ছেন আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানকার বেশিরভাগ ফোনই কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, তাই তো?
waterproof, হ্যাঁ, ওয়াটার
ফুললি ওয়াটারপ্রুফ। আমরা কিন্তু পানির মধ্যে ডুবিয়ে আজকে দেখিয়ে দিব। যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি সবকিছু জানতে পারবেন। আজকে আমি Sony ফোন দেখানোর জন্য যে শপটিতে চলে এসেছি, শপটির নাম হচ্ছে Afsar Telecom. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 45। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সোহাগ ভাইকে। ভাই, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ আজকে?
জি, 100% ভালো অফার, একদম সুপার সুপার অফার থাকবে।
ভালো অফার থাকবে। অনেকদিন পরে চলে আসলাম, আজকে বেস্ট ডিসকাউন্ট অফার দিতে হবে।
হ্যাঁ, বেস্ট ডিসকাউন্ট থাকবে একদম।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াটারপ্রুফ থাকবে, ফ্রেশ কন্ডিশন থাকবে, অথেন্টিক থাকবে, একদম 100% অথেন্টিক। ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আছে, ইউজ প্রোডাক্ট আছে আমাদের কাছে। ব্যাটারি থাকবে, Sony অরিজিনাল ব্যাটারি থাকবে, চার্জার থাকবে, হেডফোন থাকবে, ডিসপ্লে থাকবে, এভরিথিং সব কিছু আছে, সব সব অরিজিনাল থাকবে এবং A to Z সব পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে যা কিছু পাওয়া যাবে সবকিছু Sony original.
তাই আমরা প্রথমে শুরুতে Sony Xperia 5, 6 GB RAM, 64 GB ROM, Snapdragon 855, 3140 mAh battery.
আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন আজকে?
এর পিছনে তিনটা ক্যামেরা, 12 12 12, ফ্রন্টে হচ্ছে 8 মেগাপিক্সেল। এই ফোনটা টোটালি ওয়াটারপ্রুফ, 6 GB 64 GB, Snapdragon 855।
855,
এটা একদম সুপার অফার থাকবে অনলি 13,000 টাকায়, 6 GB 64 GB waterproof product, অনলি 13,000 টাকায় 6 GB 64 GB Sony Xperia 5।
only 13,000 টাকায়।
এটা কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে, ব্লু কালার থাকবে, একদম ওয়াটারপ্রুফ।
ওয়াও, দেখেন।
আমরা
আচ্ছা, আমি কিন্তু ক্যামেরাটা একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এটা তো রেয়ার ক্যামেরা, আর ফ্রন্ট ক্যামেরা আমি হাত দিয়ে আনতে পারবো না, কারণ হচ্ছে সনিতে ফ্রন্ট ক্যামেরা আনতে হলে একটু উপরে যেতে হয়, আমার হাত উপরে যাবে না।
ওয়াটারপ্রুফটা, হ্যাঁ,
আচ্ছা, মাত্র 13,000 টাকার মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ, পানির মধ্যে ডুবিয়ে দেখাই দেবো ভাই।
মাত্র 13,000 টাকা, ওয়াটারপ্রুফ, হ্যাঁ, পানির মধ্যে ডুবে দেখে দেন ওয়াটারপ্রুফ।
দেখেন এই যে 13,000 টাকার চমৎকার এই ফোনটি ফুললি ওয়াটারপ্রুফ। এই দেখেন ক্যামেরাটা অন আছে, যদি আমি একটু ফ্রন্ট ক্যামেরা দিয়ে দিই, এই দেখেন ফ্রন্ট ক্যামেরা, এবার এই যে ছেড়ে দিলাম, পানির মধ্যে ডুবে গেল।
হ্যাঁ, এবার ছেড়ে দেন, ছেড়ে দেন। এখানে ডেডিকেটেড ক্যামেরা বাটন দেওয়া আছে ছবি তোলার জন্য, ছবি তুলতে পারবেন।
হ্যাঁ, ফুললি ওয়াটারপ্রুফ ফোন মাত্র 13,000 টাকায়, 100% অরিজিনাল সনির ফোন যারা চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, সনি ওয়াটারপ্রুফ, হ্যাঁ হ্যাঁ,
মানে পানির মধ্যে ডুবিয়ে চেক করে নেবেন এখান থেকে।
চেক করে নেবেন এভরিথিং সব
চমৎকার। আচ্ছা, প্রথম ফোনটাই আমরা কিন্তু দেখাই দিলাম, এবং প্রত্যেকটা ফোনই মানে ওয়াটারপ্রুফ থাকবে, তাই তো?
ওয়াটার। হ্যাঁ, প্রত্যেকটা ফোনে ওয়াটার।
আচ্ছা, এক এক করে আমরা আরো কিছু দু একটা দেখাবো ইনশাল্লাহ। তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপর আমরা Sony Xperia 5 Mark 3, এটা 8 GB RAM, 128 GB ROM, Snapdragon 888, জাইসের lens use করছে, 4500 mAh battery, 5G phone.
5 mark 3, হ্যাঁ,
এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 17,000 টাকায়, অনলি 17,000 টাকায় সনি।
অনলি 17,000 টাকায়। এটা কত জিবি থাকবে? এটা
এটা 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 888-এর প্রসেসর, পিছনে তিনটা ক্যামেরা, 12 12 12, আর ফ্রন্টে হচ্ছে 8 মেগাপিক্সেল।
8 জিবি 128। একটু লকটা খুলে দেন ভাই একটু। হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, এটা টেলিফোটো লেন্স আছে মনে হয়, জায়েজের।
এটা হ্যাঁ, জাইসের টেলিফোটো লেন্স আছে। এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 17,000 টাকায় Sony Xperia 5 Mark 3
wow, দেখেন অনলি 17,000 টাকার মধ্যে জাইজের ক্যামেরা, টেলিফোটো লেন্স সহ আপনারা এই ফোনটি পেয়ে যাবেন, তাও আবার কি ফুললি Waterproof.
waterproof.
এই ফোনটি আপনাদের যাদের লাগবে অবশ্যই আমরা বলবো আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। পারবে তো ভাই কুরিয়ারে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আমাদের যে ভিডিওতে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে দেখে শুনে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবে। 1020 টাকা বিকাশ করলে বাকি টাকা কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট উঠিয়ে নেবে। শেষ।
ওকে, ফোনের সাথে কি কি দিয়ে থাকেন আপনারা?
ফোনের সাথে
যেগুলো মানে আপনার হচ্ছে উইদাউট বক্স যেগুলো,
হ্যাঁ, উইদাউট বক্স এগুলো অনলি ডিভাইস থাকে, আর যে ওয়ারেন্টি থাকবে 7 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে, ঢাকার ভিতরে 2 ইয়ার্স থাকবে সার্ভিস, আর ঢাকার বাইরে থাকবে 10 days replacement, 2 years service.
অনলি ডিভাইস থাকে। ওকে, চমৎকার। আমরা এই ফোনটাও দেখে নিলাম ভাইয়া। এর পরবর্তীতে আমাদের কোনটা দেখাবেন?
এর পরবর্তীতে Sony Xperia 5 Mark 4, এটা 8 GB RAM, 128 GB ROM, Snapdragon 8 Gen 1-এর processor, 5000 এমএএইচের ব্যাটারি।
5 Mark 4, 8 Gen 1। ভাই প্রসেসরের দিক দিয়ে সেরা কিন্তু।
হ্যাঁ, 5000 এমএএইচের ব্যাটারি, দুইটা সিম, একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম।
হ্যাঁ,
এটা পিছনে তিনটা ক্যামেরা, 12 12 12, ফ্রন্টে হচ্ছে 8 মেগাপিক্সেল। এটাও জাইসের লেন্স ইউজ করছে। এটা অনলি 22,000 টাকায় Sony Xperia 5 Mark 4, 8 GB 128 GB, Snapdragon 8 Gen 1-এর processor, অনলি 22,000 টাকা।
only 22,000 টাকায়। ওকে, অনলি 22,000 টাকায় আপনি কেমন ফোন পাচ্ছেন একটু দেখেন। ফোনটার ডিজাইনটা দেখেন, ফ্রেমটা দেখেন, ফুললি প্রিমিয়াম একটা ফোন, এবং এটার মধ্যে 8 Gen 3, 8 Gen 1, আচ্ছা 8 Gen 1 processor পাবেন স্ন্যাপড্রাগনের, তাই তো?
এই 8 Gen 1, 1 8 Gen 1, হ্যাঁ, একদম সুপার কন্ডিশনের প্রোডাক্ট। তিনটা কালারে available, blue colour, black colour, grey colour, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা কত জিবি বললেন ভাইয়া?
এটা 8 GB 128 GB, Sony Xperia 5 Mark 4, only 22,000 টাকা, অনলি 22,000 টাকায়।
দাম হচ্ছে অনলি 22,000 টাকা। হ্যাঁ,
তারপরে Sony Xperia 1 Mark 2, এটা 8 GB 128 GB, এটা স্ন্যাপড্রাগন হচ্ছে 865, এটা পিছনে ক্যামেরা হচ্ছে তিনটা 12 12 12, ফ্রন্টটা হচ্ছে 8 মেগাপিক্সেল, এটাও 8 জিবি 128 জিবি, এটা হচ্ছে সিঙ্গেল সিম, এটা ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, এটা সুপার অফার থাকবে Sony Xperia 1 Mark 2 only 17,500 টাকায়, 8 GB 128 GB Sony Xperia 1 Mark 2 17,500 টাকায়, 500 টাকায় 8 জিবি 128 জিবি প্লাস স্ন্যাপড্রাগন 865, জাইসের লেন্স ইউজ করছে, যেমন এখানে সিনেমা প্রো, ফটো প্রো এগুলো আছে।
1 Mark 2, হ্যাঁ, 17,500 টাকায়, 17,500 টাকার মধ্যে আপনারা 8 128। হ্যাঁ, এই যে ডেডিকেটেড বাটন দেওয়া আছে।
সনির প্রফেশনাল মোডে একদম কন্ডিশনও বেটার, ওয়াটারপ্রুফ আছে, চাইলে ওয়াটারপ্রুফও চেক করে নিতে পারবে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ দেখাই দেবো ভাই এটা?
হ্যাঁ, দেখাই দেন, সমস্যা নাই।
এই দেখেন, এই যে দেখেন, এই ফোনটা মাত্র 17,500 টাকার মধ্যে 8 128 এবং স্ন্যাপড্রাগনের 865 প্রসেসর, ফুললি ওয়াটারপ্রুফ।
865 একদম ওয়াটারপ্রুফ, আমরা পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছি।
আমি পানির মধ্যে সবার সামনে ডুবিয়ে দেখিয়ে দিলাম। হ্যাঁ, ওই বাটন চাপ দিলে ক্যামেরা চলে যাবে।
এই Sony Xperia 1 Mark 2। হ্যাঁ হ্যাঁ
দেখেন, আপনি কিন্তু পানির নিচে ছবি তুলতে পারবেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই ফোনটাও কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
17,500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ।
দেখেন চমৎকার,
তারপর আমরা চলে যাচ্ছি Sony Xperia 1 Mark 3, এটা 12 GB RAM, 256 GB ROM, Snapdragon 888-এর processor, পিছনে ক্যামেরা তিনটা 12 12 12, জাইসের লেন্স ইউজ করছে, জুম লেন্স আছে, আলট্রা ওয়াইড আছে, ফ্রন্ট হচ্ছে 8 মেগাপিক্সেল। এটা পেয়ে যাচ্ছি আমরা অনলি 23,500 টাকায় Sony Xperia 1 Mark 3, 12 GB 256 GB, অনলি 23,500 টাকা।
only 23,500 টাকায়।
এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ব্ল্যাক হবে, পার্পেল হবে, এই দুইটা কালার হবে। Sony Xperia 1 Mark 3, 12 256, Snapdragon 888-এর processor, সনির জাইসের লেন্স ইউজ করছে, অনলি 23,500 টাকায় Sony Xperia 1 Mark 3।
23,500। ওকে,
তারপরে আমরা চলে এসেছি Sony Xperia 1 Mark 4, এটা 12 জিবি 256 জিবি, 5000 এমএএইচের ব্যাটারি। এটা পিছনে হচ্ছে ক্যামেরা তিনটা 12 12 12, ফ্রন্ট হচ্ছে 8 মেগাপিক্সেল। এটা কিন্তু ওয়্যারলেস চার্জার সাপোর্টেড। সনির 1 মার্ক 3টা ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, 1 মার্ক 4টা হ্যাঁ ওয়্যারলেস।
ওয়্যারলেস চার্জার সাপোর্টেড। দেখাই দিতে পারবেন নাকি একটু?
হ্যাঁ, এগুলো যদি হ্যাঁ চার্জ হবে।
একটা থেকে আরেকটা উপরে রাখলে চার্জ হবে।
আমরা যদি একটা ফোন খুলি, খোলার পর কিন্তু এই ওয়্যারলেস সাপোর্টেড না, আপনার এই ওয়্যারলেস সাপোর্টেড মানেই আপনার ফোনটা খোলা হয় নাই, অথেন্টিক আছে একদম 100%।
দেখি। হুম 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 হুম
আমরা ওয়্যারলেসটা এখন চেক করে দিচ্ছি। ফোনটা রাখা হয়েছে, আমি কিন্তু এটা কোনো চার্জার ইউজ করিনি। একটা ফোনের উপর আরেকটা ফোন রাখবো, তখন কিন্তু এই চার্জটা হবে। এই চার্জিং লাইট জ্বলতেছে, চার্জ হচ্ছে।
ওয়াও, দেখেন মানে এক ফোনের উপরে আরেক ফোন রেখে কিন্তু চার্জ হচ্ছে।
সো
আমি একটু যে উঠায় ফেলাই, দেখেন যে কিন্তু কানেক্ট ছেড়ে দিছে। জাস্ট আবার এখানে রাখবো, এখানে রাখবো, দেখেন যে এখানে এই চার্জ হচ্ছে। দেখেন মানে এই ফোনে কিন্তু কোনো তারের ব্যবহার হয়নি, জাস্ট ওয়্যারলেস চার্জিং এর সিস্টেমের মাধ্যমে একটা ফোন থেকে আরেকটা ফোন চার্জ করে নিতে পারবেন। ভাই, ফোনটার প্রাইসটা কত?
এই ফোনটার প্রাইস হচ্ছে অনলি 33,000 টাকায়।
অনলি 33,000 টাকা।
Sony Xperia 1 Mark 4, 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1-এর processor, only 33,000 টাকায় আমরা পেয়ে যাচ্ছি।
এটাও কি জাইজের ক্যামেরা ইউজ করা আছে?
এটা হচ্ছে জাইসের ক্যামেরা, এটাও সম্পূর্ণ মেটাল বডি, সামনে পিছনে কর্নিং গরিলা গ্লাস 6 এবং জুম লেন্স আছে, একদম ফুল ওয়াটারপ্রুফ থাকবে।
হ্যাঁ, ফুললি ওয়াটারপ্রুফ থাকবে। আচ্ছা, এটা কি দেওয়া হয়েছে নিচে? এখানে এটা বের করা যাবে সিম ট্রে, হাত দিয়েই মনে বের করা যাবে।
এটা সিম ট্রে, এটা হচ্ছে সিম ট্রে, সিমের জন্য হ্যাঁ হাত দিয়ে বের করা যাবে।
হ্যাঁ, চমৎকার চমৎকার।
হ্যাঁ,
এই ফোনটা যাদের লাগবে যোগাযোগ করতে পারবেন। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখবো Sony Xperia 10 Mark 4, এটা 6 জিবি 128 GB, 5000 mAh এর ব্যাটারি, পেছনে হচ্ছে ক্যামেরা তিনটা 12 8 8, ফ্রন্ট হচ্ছে 8 মেগাপিক্সেল।
10 Mark 4।
এটা নতুন দাম হচ্ছে 45,000 টাকায়।
হুম হুম
এটা আমরা ইউজড ফোন পেয়ে যাচ্ছি অনলি 14,500 টাকায়। এটা হচ্ছে হ্যাঁ অনলি 14,500।
অনলি 14,500।
এটা হচ্ছে এটা নতুনটা, এটাও 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, এটা হচ্ছে ইউজড প্রোডাক্ট, এটা আমরা পেয়ে যাচ্ছি 45,000 টাকায়, এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 14,500 টাকায়, অনলি 14,500।
14,000। হ্যাঁ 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 হ্যাঁ, অনলি 14,500 টাকায়। দেখেন নতুন কিনতে গেলে যে দাম তার প্রায় 3 ভাগের 1 ভাগেরও কম দামে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
এক,
বাট এটার সাথে বক্সটা পাবেন না, ওটার সাথে আপনারা বক্স পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয়টা কালার হবে ভাইয়া?
এটা কালার চারটা, mint colour, blue colour, white colour, black colour, চারটা কালারে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন।
দেখেন চারটা কালারের মধ্যে পাবেন। হুম হুম ওকে,
তারপরে হচ্ছে Sony Xperia 10 Mark 5, এটাও 6 জিবি 128 জিবি, এটাও ডুয়েল সিমের প্রোডাক্ট, এটাও একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, 5000 এমএসের ব্যাটারি, লং টাইম ইউজের জন্য খুব ভালো phone Sony Xperia 10 Mark 5।
10 Mark 5, হ্যাঁ,
এটা 12 8 8, ফ্রন্ট হচ্ছে 8, এটা স্ন্যাপড্রাগন হচ্ছে 695।
হুম হুম,
এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 18,000 টাকায়, অনলি 18,000 টাকায় Sony Xperia 10 Mark 5।
অনলি 18,000 টাকা, Only 18,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা নতুন প্রাইসটা কিন্তু 55,000 টাকা। এটা হ্যাঁ, এটা নতুনটা আছে, এটা হচ্ছে সনি নতুনটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা হচ্ছে 55,000 টাকা।
নতুনটা আছে এটার, এটা নতুন কত?
আর ইউজটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে অনলি 18,000 টাকা।
ওকে, দেখেন অনেক কম দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কয়টা কালার হবে?
এটারও তিনটা কালার হয়, এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা হচ্ছে হোয়াইট, ব্ল্যাক কালার শেষ হয়ে গেছে, চলে আসবে।
হুম হুম,
এই ছিল আমাদের আজকের মতো ইউজ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, নতুন, হ্যাঁ,
তারপরে আমরা চলে যাব নতুন ফোনে। নতুন 6 GB 128 GB Xperia 10 Mark 4 5G phone, physical dual SIM। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, ব্যাটারি 5000। এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকা, হ্যাঁ।
ইউজটা আছে 14,500 আর নতুনটা হচ্ছে 45,000 টাকা।
হুম হুম,
তারপর হচ্ছে Sony Xperia 1 Mark 2, ইউজটার দাম হচ্ছে অনলি 33,000 টাকায় আর নতুনটার দাম হচ্ছে 1,02,000 টাকা।
1 Mark 2, হুম হুম, 1,02,000 টাকা।
এটাও 12 জিবি 256 জিবি, এটাও ওয়াটারপ্রুফ, পিছনে ক্যামেরা তিনটা, 12 12 12, ফ্রন্ট হচ্ছে 8 মেগাপিক্সেল। এটা আমরা পেয়ে যাচ্ছি নতুনটা 1,02,000, ইউজটা পেয়ে যাচ্ছি অনলি 33,000 টাকা।
ওকে,
তারপর আমরা Sony Xperia 10 Mark 5, এটা 8 জিবি 128 জিবি, ব্যাটারি 5000, এটা স্ন্যাপড্রাগন 695।
হুম হুম,
এটার ইউজটার প্রাইস হচ্ছে অনলি 18,000 টাকায় আর নতুনটার প্রাইস হচ্ছে অনলি 55,000 টাকা।
55,000 টাকার মধ্যে।
হ্যাঁ, অনলি।
ওকে, চমৎকার।
এই ছিল।
আচ্ছা,
এর মধ্যে আমাদের আবার এই যে যেমন আমাদের Sony অরিজিনাল ব্যাটারি হবে, তারপর অরিজিনাল চার্জার হবে, 30 ওয়াটের চার্জার।
অরিজিনাল ব্যাটারি,
এটা কেবল সহ আমরা পেয়ে যাব অনলি 1500 টাকায়, সনি অনলি 1500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, অনলি 1500 টাকায়। ওকে,
তারপরে হেডফোন আছে আমাদের, এই হেডফোনটা আমরা অরিজিনাল, এটা আমরা পেয়ে যাব অনলি 800 টাকায়, অনলি 800 টাকায় হেডফোন।
হ্যাঁ হ্যাঁ, এটা Sony অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ, 800 টাকার মধ্যে।
তারপর আমাদের কাছে ডিসপ্লে অ্যাভেলেবেল আছে, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, আপনাদের যে যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, চমৎকার। আজকের ভিডিওতে কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা ফোনই আপনারা পেয়ে যাচ্ছেন ফুললি ওয়াটারপ্রুফ। আর সর্বনিম্ন প্রাইসের যে ফোনটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায় ভাই? 13,000 টাকায়।
হ্যাঁ
13,000 টাকার মধ্যেও কিন্তু আপনারা দেখা গেছে ফুললি ওয়াটারপ্রুফ এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। যাদের লাগবে আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ হচ্ছে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টগুলো চাইলে কুরিয়ারের মাধ্যমে এখান থেকে নিতে পারবেন, সেই ফেসিলিটিস এখানে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে অনেকে ভাই ক্রেডিট কার্ড আছে ইএমআই করে নিতেছে, সেটা পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে যে কোনো ব্যাংকে, 36টা ব্যাংকের ইএমআই করে নিতে পারবে ক্রেডিট কার্ডের মাধ্যমে।
ওকে, আচ্ছা, তাহলে সবচেয়ে কম দামে আমরা দেখলাম ইউজড ফোনের মধ্যে 13,000 টাকায়।
13,000 টাকা। হ্যাঁ, বেশি দাম দিলাম ইউজটার মধ্যে 33,000 টাকায় 1 Mark 4, 1 Mark 4।
আর সবচেয়ে বেশি দামে তো কোনটা দেখলাম? 33,000। এই যে এটাই তো না, কালার আছে এগুলো না?
হ্যাঁ, কালার আছে।
ওকে, 33,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং নতুন যারা হচ্ছে Sonyর ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল কালেকশনগুলো এখানে থেকে যাবে। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ নম্বর হচ্ছে Dhaka Bashundhara city, Panthapath, basement 2, shop number 45, Afsar telecom.
Okay viewers, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।